হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। বরাবরের মতো আমি জুলফিকার হায়দার তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ বৃত্ত থেকে কিভাবে আমরা একটি নির্দিষ্ট বৃন্দ থেকে বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে পারি তা শিখে নেব। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, আমরা এখন একটি বৃত্তের বহিস্থ বিন্দু থেকে বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের সমীকরণ নির্ণয় করার চেষ্টা করব। আমরা ধরে নেই আমাদেরকে একটি বৃত্ত দিয়ে দেওয়া আছে এবং একটি কেন্দ্র বা একটি বিন্দু দিয়ে দেওয়া আছে বৃত্তের বহিস্থ, যেটি হচ্ছে P x1, y1। আমরা হিসেবের সুবিধার্থে এই বৃত্তটির সমীকরণ ধরে নেই x square plus y square সমান a square আকৃতির, অর্থাৎ আমার এই বৃত্তটির কেন্দ্র হচ্ছে C0, 0 এবং এর ব্যাসার্ধ হচ্ছে a। আমাদেরকে এই P বিন্দু অর্থাৎ P x1, y বিন্দু থেকে এই বৃত্তের উপর অঙ্কিত এই যে একটি স্পর্শক, আমরা ধরে নিলাম এই স্পর্শকটি হচ্ছে PT, এর সমীকরণ নির্ণয় করতে হবে। আমরা চাইলে এই বৃত্ত থেকে শুধু একটি না, আমরা যে কোনো একটি বিন্দু থেকে আমরা একটি বৃত্তের উপর দুইটি স্পর্শক আঁকতে পারি। তাহলে প্রথমে আমরা ধরে নেই যে আমাদের যেহেতু P x1, y1 বিন্দু থেকে একটি স্পর্শক আঁকতে হবে, আমাদের বৃত্তের সমীকরণটি আমরা ধরে নিয়েছিলাম x square plus y square সমান হচ্ছে গিয়ে a square. তাহলে এবার হচ্ছে গিয়ে এই y1 x1, y1 বিন্দুগামী যে কোনো একটি সরলরেখা ঢাল যদি আমি m হিসাবে কল্পনা করি, তাহলে P x1, y1 যে কোনো সরলরেখা সমীকরণ হবে, আমরা সরলরেখা চ্যাপ্টার থেকে জেনে এসেছিলাম, সমীকরণটি হবে y minus y1 equals to হচ্ছে m into x minus x1। তাহলে এখান থেকে আমি y সমান সমান লিখতে পারি m x plus y minus হচ্ছে mx1। এবং এখান থেকে আমরা আরেকটি জিনিস লিখতে পারি যে আমাদের এই সরলরেখাটি, অর্থাৎ এই যে দুটি সরলরেখা রয়েছে, এই দুটি সরলরেখার ঢাল হতে পারে আমাদের m সমান y minus y1 divided by হচ্ছে x minus x1। তাহলে আমাদেরকে বলা হয়েছে এই যে সরলরেখাটি আমরা পাচ্ছি পি বিন্দুগামী, এই সরলরেখাটি আমাদের এই বৃত্তটির একটি স্পর্শক হতে হবে। তাহলে যদি এক নং x square plus y square equals to a স্কোয়ারের স্পর্শক হয়, তবে আমরা পাবো হচ্ছে গিয়ে আমাদের এই y1 minus mx1 এর হোল স্কোয়ারের মান হচ্ছে গিয়ে আমাদের a square into 1 plus m square, এই মানের সমান। এটা আমরা কোথা থেকে পেলাম? আমরা জানতাম যে আমাদেরকে যদি একটি বৃত্তের স্পর্শক হচ্ছে গিয়ে y is equal to mx plus c আকৃতির হয়, তাহলে আমরা জানতাম যে আমাদের এই c এর মানটি হবে হচ্ছে গিয়ে plus minus a root over 1 plus m square. তাহলে ঠিক এখান থেকে আমরা হচ্ছে গিয়ে আমরা বলে দিতে পারি যে আমাদের y minus mx এর মান হবে হচ্ছে গিয়ে হোল স্কোয়ারের মান হবে হচ্ছে গিয়ে আমাদের a square into 1 plus m square. তাহলে যেহেতু আমাদের এই সরলরেখাটি হচ্ছে x1, y1 বিন্দুগামী, সেই কারণে আমাদের স্পর্শক হওয়ার শর্তটি হবে হচ্ছে কি এটি। এবার আমরা যদি এখানে এই m এর মানটি বসিয়ে দেই, তাহলে আমাদের এই সমীকরণটি দাঁড়াচ্ছে y1 minus আমাদের m এর মান হচ্ছে y minus y1 divided by x minus x1, এটার সাথে গুণ আকারে আছে x1, এই পুরোটার বর্গ সমান হচ্ছে গিয়ে a square into 1 plus আমাদের m এর মান অর্থাৎ হচ্ছে গিয়ে y minus y1 এর whole square divided by x minus x1 এর হোল স্কোয়ার। তাহলে আমরা এটাকে যদি সরল করি তাহলে এখান থেকে আমরা লিখতে পারি বা y1 into x minus x1 minus x1 into y minus y1 এটার হোল স্কোয়ার সমান হবে হচ্ছে গিয়ে আমার a square into x minus x1 এর whole square plus y minus y1 এর হোল স্কোয়ার।
তাহলে এখান থেকে এটিকে লেখা যায় বা x y1 minus x1 y1 minus x1 y মাইনাসে মাইনাসে প্লাস x1 y1 এটার হোল স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে a square into x minus x1 whole square plus y minus y1 whole square. তাহলে আমাদের এখান থেকে এই x1 y1 x1 y1 কাটাকাটি চলে যায়, তাহলে আমরা এখান থেকে মান পাই x y1 minus x1 y এর হোল স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে a square into x minus x1 whole square plus y minus y1 এর হোল স্কোয়ার। এটাকে যদি আমরা আরেকটু সরল করে সুন্দরভাবে লিখতে চাই তাহলে এটাকে আমরা ঠিক এভাবে লিখতে পারি। এটাকে লেখা যায় হচ্ছে গিয়ে x x1 plus y y1 minus হচ্ছে এ স্কোয়ার এর হোল স্কোয়ার সমান হচ্ছে গিয়ে আমাদের x square plus y square minus a square into হচ্ছে গিয়ে x1 square plus y1 square minus হচ্ছে এ স্কোয়ার এই আকারের। তোমরা যদি এই ডান পক্ষ এবং বাম পক্ষের এই মানগুলোকে অর্থাৎ এটাকে বর্গ করে এবং এই দুটোকে গুণ করে দেখো তাহলে এর মানটি ঠিক এই মানের সমান হবে। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এটা যেহেতু হচ্ছে গিয়ে পাওয়ার হচ্ছে 2, তাহলে এটি একটি দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণকে যদি আমরা সমাধান করি তাহলে এখান থেকে আমরা দুটি সরলরেখা পাচ্ছি। অর্থাৎ আমরা বলেছিলাম যে আমরা একটা বৃত্তের বহিস্থ বিন্দু থেকে একটি বৃত্তের উপর দুটি স্পর্শক আঁকতে পারি। তাহলে ওই দুটি সরলরেখা আমাদের এই দুটি স্পর্শক, এটাকে যদি পিটি এবং এটাকে যদি আমি PR হিসেবে কল্পনা করি তাহলে এই পিটি এবং PR এর সমীকরণটি আমরা বের করতে পারবো। এখন যদি আমরা বৃত্তের সমীকরণটি ঠিক এই আকৃতিতে না ধরে আমরা যদি ধরে নিতাম যে আমাদের বৃত্তের সমীকরণটি হচ্ছে আদর্শ আকার square plus y square plus 2gx plus 2fy plus c equals to 0 এই আকৃতিতে, তাহলে আমাদের এই বৃত্তের বহিস্থ একটি বিন্দু P x1, y1 হতে আমাদের যে দুটি স্পর্শক আঁকতে পারছিলাম ওই স্পর্শ যুগলের যে আমার সমীকরণটি হবে সেই সমীকরণের আকারটি হতো x x1 y y1 plus হচ্ছে g into এটার হোল স্কোয়ার সমান হচ্ছে গিয়ে আমাদের x square plus y square plus 2gx plus 2fy plus c, এটার সাথে গুণ আকারে থাকবে হচ্ছে গিয়ে x1 square plus y1 square plus হচ্ছে 2gx1 2fy1 plus c। এটা আমরা কিভাবে বলতে পারলাম? আমরা যদি এই সমীকরণটির দিকে আসি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে x x1 plus y y1 minus a square, এটা ছিল আমাদের বৃত্তের উপরস্থ কোনো একটি বিন্দুতে অঙ্কিত একটি স্পর্শকের সমীকরণের মান। অর্থাৎ আমরা যদি ধরে নিতাম যে আমাদের এই বিন্দুটি ছিল হচ্ছে x1, y1, তাহলে এই বিন্দুতে আমার স্পর্শকের সমীকরণ হতো হচ্ছে এটি, এবং এটাকে আমরা বলতে পারি যে আমাদের যে এই যে সমীকরণটি, এটাকে যদি আমরা হচ্ছে গিয়ে এস দ্বারা চিহ্নিত করি, যে এটা হচ্ছে গিয়ে এস এক্স কমা ওয়াই, এবং এটাকে যদি আমি হচ্ছে গিয়ে লিখতে পারি হচ্ছে গিয়ে x square plus y square minus a square সমান হচ্ছে গিয়ে জিরো আকারে। এবং এখানে যদি আমি আমাদের এই x1 y1 বিন্দুটি বসিয়ে দেই তাহলে আমরা যেই মানটি পাবো সেটি হবে হচ্ছে গিয়ে এস অফ ওয়ান ধরে নিলাম, যেটি হচ্ছে একটি বিন্দু x1, y1, তাহলে সেই মানটি হবে আমাদের x1 square plus y1 square minus হচ্ছে এ স্কোয়ার। তাহলে এটাকে আমি যদি আদর্শভাবে এই স্পর্শকের সমীকরণটিকে টি এবং এতটুকু মানকে হচ্ছে এস এবং এতটুকুকে এস ওয়ান হিসাবে ধরে নেই, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে আমাদের টি স্কোয়ার সমান হচ্ছে এস ইন্টু এস ওয়ান। ঠিক এই সমীকরণটির অনুরূপভাবে আমরা হচ্ছে গিয়ে বৃত্তের আদর্শ সমীকরণের জন্য আমরা এই স্পর্শ যুগলের সমীকরণটি বের করেছিলাম। যেমন এখানে এই টোটালটা হচ্ছে গিয়ে আমাদের এই বৃত্তের উপর অবস্থিত যে কোনো একটি বিন্দু x1 এবং y1 এ একটি স্পর্শকের সমীকরণ। তাহলে এটা হচ্ছে গিয়ে আমাদের সেই টি স্কোয়ারের মান, এটা সমান হবে হচ্ছে গিয়ে বৃত্তের সমীকরণটি, অর্থাৎ হচ্ছে এই সমীকরণটি ইন্টু হচ্ছে এই সমীকরণে যদি আমি এই x1 এবং y1 বিন্দুটি বসিয়ে দিই তাহলে যে মানটি পাবো সেই মানটি। এবং এই সমীকরণগুলোকে যদি আমি সমাধান করি তাহলে আমরা এই PT এবং PR এই দুটি স্পর্শকের মানটি বের করতে পারবো। কিন্তু গাণিতিক সমস্যার ক্ষেত্রে আমরা যে জিনিসগুলো করব সেটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। এটা ছিল হচ্ছে গিয়ে আমাদের স্পর্শক বের করার তত্ত্বীয় নিয়ম, বা হচ্ছে গিয়ে যেভাবে আমরা আসলে মেনলি থিওরিটা ডেভেলপ হচ্ছে। আমরা যখন গাণিতিক সমস্যা করব তখন আমাদেরকে অবশ্যই একটি বৃত্তের সমীকরণ দিয়ে দেওয়া থাকবে এবং বহিস্থ বিন্দুটি দিয়ে দেওয়া থাকবে। তাহলে আমরা যে কাজগুলো করব সেই কাজটি হচ্ছে প্রথমে আমরা এই বৃত্তের এই সমীকরণটি বা স্পর্শকের এই সমীকরণটি বের করব। অর্থাৎ আমরা এই y minus y1 equals to m into x minus x1 দ্বারা আমরা একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করব এবং যেহেতু এই সরলরেখাটি আমাদের বৃত্তের স্পর্শক হয়, তাহলে আমরা চিত্র থেকে দেখতে পাচ্ছি যে আমরা বৃত্তের সমীকরণের কেন্দ্র থেকে এই সরলরেখার উপর যদি আমি একটি লম্ব অঙ্কন করি, তাহলে আমার ওই লম্ব দূরত্বটি আমার হচ্ছে বৃত্তের ব্যাসার্ধের সমান হয়। তাহলে আমরা যে কাজটি করব, আমরা ধরে নিলাম এই সমীকরণটি আমাদের অনেকটা ax plus by plus c equals to 0 এই আকারের কোনো সমীকরণ এনে দিচ্ছে। তাহলে এই সমীকরণ এনে দেওয়ার পরে যেহেতু আমরা বৃত্তের কেন্দ্রটি আমরা হচ্ছে বের করতে পারবো বৃত্তের সমীকরণ থেকে, যদি এই আকারেও দেওয়া থাকে বা এই আকারে যে আকারে দেওয়া থাক না কেন, আমরা বৃত্তের কেন্দ্রের সমীকরণটি বের করতে পারবো। যেমন এই আকারে হলে যেহেতু এটা হচ্ছে গিয়ে মূল বিন্দু, তাহলে এটা কেন্দ্র হবে 0 0, এবং এই আকৃতির কোনো সমীকরণের ক্ষেত্রে আমার কেন্দ্র হবে -g কমা হচ্ছে -f। তাহলে আমাদের যেই কাজটি করতে হবে, আমাদের এই x by থেকে এটাকে মূলত y is equal to mx plus c আকৃতিতে নিয়ে আসতে হবে এবং পরবর্তীতে আমরা হচ্ছে গিয়ে এই কেন্দ্র থেকে এই সরলরেখার উপর লম্ব দূরত্বকে ব্যাসার্ধের সমান ধরে আমরা হচ্ছে গিয়ে এই m এর মানটি নির্ণয় করার চেষ্টা করব এবং m এর মানটি নির্ণয় হয়ে গেলেই আমরা হচ্ছে গিয়ে খুব সহজেই এই সমীকরণে m এর মানটি বসিয়ে দিলে আমরা হচ্ছে গিয়ে সেই স্পর্শকের সমীকরণটি বের করতে পারবো। আশা করি বন্ধুরা আমরা কিভাবে বৃত্তের বহিস্থ বিন্দু থেকে একটি স্পর্শক বা দুটি স্পর্শকের সমীকরণ বের করতে পারি সেই বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে এই বৃত্ত অধ্যায়ের আরও কিছু তত্ত্ব বা গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো।